নতুন সপ্তাহ পড়তেই দর্শকদের মনের মধ্যে প্রশ্ন উঠতে শুরু করে, কে হবে এই সপ্তাহের বেঙ্গল টপার। বৃহস্পতিবার বেলা বাড়তেই মেলে প্রশ্নের উত্তর। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বাংলা সিরিয়ালের টার্গেট রেটিং পয়েন্ট অর্থাৎ TRP র কথাই বলছি। ইতিমধ্যেই সাপ্তাহিক TRP তালিকা প্রকাশ হয়ে গিয়েছে। তবে এবার আর ফুলকি নয়, বাজিমাত করেছে স্টার জলসার মেগা। চলুন জানা যাক এই সপ্তাহের TRP তালিকা। প্রথমে রয়েছে কথা, স্কোর করেছে সাত পয়েন্ট দুই। দ্বিতীয়তে রয়েছে কোন গোপনে মন ভেসেছে, স্কোর করেছে সাত পয়েন্ট এক। তৃতীয়তে রয়েছে গীতা এলএলবি এবং পরিণীতা, স্কোর করেছে সাত পয়েন্ট শূন্য। চতুর্থতে রয়েছে ফুলকি উড়ান জগদ্ধাত্রী, স্কোর করেছে ছয় পয়েন্ট নয়। পঞ্চমে রয়েছে রাঙামতি তীরন্দাজ, স্কোর করেছে ছয় পয়েন্ট ছয়। ষষ্ঠতে রয়েছে আনন্দী, স্কোর করেছে ছয় পয়েন্ট চার। সপ্তমে রয়েছে তেঁতুলপাতা এবং রোশনাই, স্কোর করেছে ছয় পয়েন্ট দুই। অষ্টমে রয়েছে শুভবিবাহ, স্কোর করেছে ছয় পয়েন্ট শূন্য। নবমে রয়েছে মিত্তির বাড়ি, স্কোর করেছে পাঁচ পয়েন্ট ছয় এবং দশমে রয়েছে অনুরাগের ছোঁয়া ও হরগৌরী পাইস হোটেল, স্কোর করেছে পাঁচ পয়েন্ট পাঁচ।